আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বাজারঘাট প্রতিদিনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরা আজমপুর বিডিআর মার্কেটে। সো আজকে আপনাদেরকে বাজার সম্পর্কে জানাবো আমরা বিস্তারিত। ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা বিডিআর মার্কেটের কাঁচা বাজার অবস্থান করছি এবং এই মুহূর্তে এখন আমরা একজন দোকানের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আজকে বাজারের পরিস্থিতি কিরকম?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালোই।
আহ টমেটোর দাম কত করে?
টমেটো কেজি দুইশো টাকা,
আচ্ছা, এটার দাম কি আগে কম ছিল নাকি এখন বাড়ার কারণটা কি?
আগে কম ছিল। কারণ বলতে পারিনি, কিন্তু দাম বাড়তি এটুকু জানি।
আচ্ছা, যেমন আপনারা এই যে মিষ্টি কদু, এটার দাম কত করে?
এগুলা কেজি এখন ষাট টাকা,
আলুর দাম
আলু পঁয়ষট্টি টাকা।
আগে তো কম ছিল, এখন হঠাৎ করে এত বাড়লো?
এখন আসলে বন্যার কারণে এত বাড়ছে, সবজির ক্ষেত নষ্ট হয়েছে বৃষ্টিতে।
আচ্ছা, তারপর আপনার গাজরের দাম কত করে?
গাজর চাইনিজ আছে একশো আশি, দেশি আছে একশো চল্লিশ।
আর এখন তো নতুন একটা আইটেম আসছে আপনার এই যে মূলা, মূলার দাম কত করে?
সিম মূলা কেজি আশি টাকা।
এটা মানে কম কত, আগে কি কম ছিল?
না না, এগুলো নতুন তো, সিজনে আসবে, সিজন আসলে কমবে, এখন সিজন এগুলা।
যেমন আপনার যে বেগুন, পেঁয়াজের দাম কত করে?
পেঁয়াজ হলো একশো বিশ টাকা কেজি।
এটা আগে তো কম ছিল, আর অন্যান্য দোকানে তো দেখতেছি আমি যে একশো টাকা করে বিক্রি করতেছে, আপনার একশো বিশ টাকা কেন?
এটা একশো চ্যানেল থেকে কইছে একশো একশো টাকা বেচে না,
চ্যানেলের সামনে আপনার যেটা লিগাল এটা কেউ বলে না, কিন্তু আমি যে লিগালটা বলছি,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন? মেইন সমস্যা এটা।
জি জি, বুঝি নাই আপনার কথা।
একশোর নিচে বর্তমানে সবজি নেই।
একশো নিচে কোনো সবজি নাই, তো এইটা আসলে দাম বাড়ার কারণটা কি আসলে মূলত?
আছে মিয়া নাই কি?
বিভিন্ন জায়গায় বন্যা না, বন্যা হয়েছে, বন্যার জন্য একটু রেট বেশি। যেমন কয়েক জায়গায় জিনিসপত্র নষ্ট হয়ে গেছে,
রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টি হইতেছে, সবজির দাম বাড়াটাই স্বাভাবিক।
আচ্ছা,
নষ্ট হওয়ার কারণে যারা আপনার চাহিদা দরকার হলো যে দশ কেজি, আর পাওয়া যায় তিন কেজি চার কেজি, কারণে জিনিসপত্রের দাম এমনি বেশি,
আচ্ছা,
বেশি তো বেশি অতিরিক্ত।
ফুলকপির দাম কত করে?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। মানে এগুলা কি কমার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ কমবে তো অবশ্যই, এই রেট থাকলে কি মানুষ খেতে পারবে? কমবে অবশ্য সিজন আসলে, হয়তো আরো মাসখানেক রেডি হবে।
আর ঢেঁড়সের দাম কত করে?
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর করলা একশো বিশ।
একশো বিশ।
আর আপনাদের এই যে নতুন যে শসা বা কলা, এগুলোর দাম কত করে?
কলা হালি চল্লিশ, শসার কেজি হলো দেশিটা আশি টাকা।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ। নেক্সট আমরা আবার কথা বলবো। আসসালামু আলাইকুম। কচু লতি কত করে?
কচুর লতি একশো টাকা,
আর কাঁচা মরিচের দাম কত করে?
কাঁচামরিচ তিনশো আশি।
এটা এত দাম বাড়ার কারণ কি?
কারণ বন্যা, দেশে বন্যা, এই কারণে বন্যার কারণে উত্তরবঙ্গে সবকিছু যারা চাষ করে,
বন্যার জন্য? না, উত্তরবঙ্গে তো এখন মূলত বন্যা হয়েছে, বাট এর আগে তো ছিল।
দাম কম ছিল। এর আগে আপনার দুইশো টাকা কেজি ছিল। এই বন্যার কারণে পর থেকে আজকে তিন থেকে চার দিন আগের থেকে মরিচের দামটা অনেক বেশি, ধনিয়া পাতার দামও বেশি, সব পণ্যের দাম বাড়ছে এই বন্যার কারণে।
আচ্ছা আচ্ছা
মানুষ মানে সবজি যা আছে সব নষ্ট হয়ে গেছে, কেন নষ্ট হওয়ার কারণে ডবল দাম হয়ে গেছে। আগে যেটা চল্লিশ বিক্রি করতাম, এটা এখন আশি টাকা বিক্রি বিক্রি করা লাগে।
আচ্ছা, এখন আমি বলি যে এই দামগুলো আসলে মানে কাস্টমারের চাপ কিরকম বা কাস্টমার কি বলছে আপনাদের কাছ থেকে একটু জানতে পারি?
এরপরে দাও দাও এখন কাস্টমারের চাপ আছে বাজারে, কারণ অন্য অন্য জায়গায় যে সবজিগুলো মানে সব জায়গায় পাওয়া যেত, এখন অন্য অন্য জায়গায় বিক্রি করতে পারে না, এই যে দাম বেশি দেখে শুধুমাত্র ওই বাজারের দিকে কাস্টমারগুলো আসে। বিভিন্ন জায়গায় এখন সবজি না পাওয়াতে বাজারে এখন চাপ বেশি, কিন্তু আমরা এখন আগের থেকে সবজি কমানি, কারণ এখন যে বেশি আনলে নষ্ট হয়ে যায়, কমায় কমায় আনি যাতে করে দাম বেশি বিক্রি করে তাড়াতাড়ি শেষ করা যায়। এই কারণে এই আমরা একটু কমায় আনি। এখন জিনিসের দাম আগের থেকে অনেক এখন বাইরে গেছে।
আচ্ছা, ফুলকপির দাম কত করে বিক্রি করছেন আপনারা?
ফুলকপি সত্তর টাকা বিক্রি করি, আশি টাকা বিক্রি করি, একটু ভালো হইলে আশি টাকা, একটু ছোট বড় হইলে একটু দশ টাকা কম বিক্রি করা লাগে, এটা বুঝে শুনে।
আচ্ছা, তো এর মধ্যে কি দাম বাড়ার কোনো সম্ভাবনা আছে আরো?
মোটামুটি আমার মনে হয় না যে বাড়া বাড়ছে এখন এর থেকে বাড়বো মনে হয় না। যদি এরকম বন্যা থাকে মানে সবজি শর্ট হইব, কিন্তু বাড়ার আর কোনো ইয়া নেই, বাড়বে না।
আচ্ছা,
এইটাই পর্যন্তই, এই পর্যন্তই সীমাবদ্ধ থাকে। আমি দেখছি যে আমরা এই যতবারই বাড়ছে।
ঢেঁড়স, এই মিষ্টি কুমড়ার দাম কত করে রাখতেছেন আপনারা?
মিষ্টি কুমড়োর কেজি হলো ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে শসা, এগুলা কি দেশি শসা নাকি?
না, ওই যে সালাদের শসা, সালাদের শসা আছে ওগুলা একশো টাকা কেজি দেশিটা, আর হাইব্রিড হলো যায় আশি টাকা কেজি।
আচ্ছা, হাইব্রিডটা আশি টাকা করে।
হ্যাঁ, টমেটো বর্তমানে একশো আশি দুইশো টাকা।
আর টমেটোর দামটা কত করে রাখতেছেন? একশো আশি। দুইটা দুই রকম দাম কেন?
টমেটোর দাম সেম, ইন্ডিয়ার থেকে আসে তো, এখন ইন্ডিয়ার থেকে
যেমন বেগুনের দাম আপনারা কত করে রাখছেন?
বেগুন দাম বেশি বর্তমানে, গোটা একশো ষাট টাকা কেজি, লম্বাটা একশো টাকা কেজি,
আচ্ছা আচ্ছা,
মানে সব জিনিসের দাম বাড়ছে। এটা আমাদের ভাই
কদু যে আছে লাউ, এই লাউ গুলা কত করে?
লাউগুলো আশি টাকা।
লাউ গুলাও আশি টাকা করে। সব জিনিসেরই তো ঊর্ধ্বগতি দাম।
সব জিনিসেরই দাম।
উত্তরবঙ্গ থেকে পানি হওয়ার পর থেকে সপ্তাহ ওই দিক থেকে মালগুলো আসে, ময়মনসিংহের থেকে, পাবনা থেকে, খুলনা থেকে, এই বন্যার
আচ্ছা, তার মানে মূলত আপনার উত্তরবঙ্গে যে বন্যার কারণে, এই বন্যার কারণে সবজিগুলোর দাম বেশি বেড়ে গেছে গা।
বেড়ে গেছে।
এখন আপনাদেরকে কি কাস্টমার কি বলে যে এত জিনিসের দামপত্র বাড়লো বা এটা কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
ওরা ওনারা তা বুঝতেছে যে বর্তমানে বন্যার পরিস্থিতির কারণে মালের দাম বাড়ছে না, তা আগে তো ছিল না, এই এক সপ্তাহ আগেও তা ছিল না, এই এক সপ্তাহের ভিতরে এই কাজগুলো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, লেবুর দাম কত করে হালে রাখতেছেন?
লেবু চল্লিশ
মানে লেবু তো এখানে কয়েক পদের আছে, এখন কোনটা?
সবই
সবগুলা চল্লিশ টাকা হালে। আগে তো কম ছিল, আমি
আগে আসলে বিশ টাকা
আগে বিশ টাকা ছিল, এখন চল্লিশ টাকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
এরকমই সব জিনিসের যা দেখবেন বিপরীত বিশ টাকা দশ টাকা প্রতি কেজিতে দাম বাড়ছে। ওরা ওইখান থেকে কিনে আনা যেরকম বেশি বিক্রি করে, আমরাও কিনে আনি, আমাকে দশটা পাঁচটা বেশি করে বেচতে হয়।
আচ্ছা, সিজনাল কিছু জিনিস আছে।
সিজনে সিজনে বলতে এখন বর্তমানে খালি ফেভারিট হয়ে আছে
আচ্ছা, পেঁপে,
পেঁপে, এটাই দাম কম, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা কেজি।
এটার দাম কত করে? পঁয়ত্রিশ টাকা কেজি। আর সিমের দাম কত করে?
আর যা আছে সিম তো আনসিজনের সিম, এটা তো সিজনের না।
এখন তো দুশো আশি টাকা কেজি।
সিমের দামও তো অনেক, দুইশো আশি টাকা কেজি, অনেক তো। যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে।
Welcome জি।
যেহেতু আমরা সো দর্শক, আজকের মতো এখানে কাঁচা বাজার আমরা দেখলাম এবং দোকানিদের সাথে কথা বলে যা জানতে পারলাম যে জিনিসপত্রের ঊর্ধ্বগতির দাম, এটার দাম কমার আসলে সম্ভাবনা কতটুকু বলতে পারছি না এখনো বন্যার কারণে। এখন বন্যা কমার পরে বা পানি চলে যাওয়ার পরে যদি কমে তাহলে আবার আমরা আপনাদেরকে রিভিউ দিব। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।